নমস্কার বন্ধুরা, আলটিমেট ব্লগসের আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে তোমরা বুঝতেই পারছো আমি কি তৈরি করতে চলেছি। আজকে অনেক দিন পর আমার আজকে চাওমিন খেতে ইচ্ছা করলো, তাই ভাবলাম নিজেই একটা তৈরি করে ফেলি। তো প্রথমে গরম জল করে এখানে চাওমিনটাকে সেদ্ধ করে নিলাম। তারপর তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবো আমি কি করে চাওমিনটা তৈরি করি। আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। তো দুটো ডিমকে প্রথমে ভেজে নিলাম ঝুরি ঝুরি করে। তারপরে এবার মশলাপাতি সব চিনি বলছি, মশলাপাতি সব দিয়ে দিচ্ছি, লবণ টবণ দিয়ে দিচ্ছি, দিয়ে তৈরি করছি। আজকে চাওমিন করতে গিয়ে ভুল করে আমি আলু কেটে ফেলেছি, তাই ভাবলাম কী করবো, আলুটা নষ্ট হবে, তাই আলুটাও দিয়ে দিলাম এখানে। দিয়ে এখানে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর আলুটা দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে তারপর মশলা টশলা যা আছে সব দিয়ে চাউমিনটাকে নিয়ে একটু নেড়ে ঘেটে নেব, তাহলেই হয়ে যাবে চাউমিন তৈরি। এইভাবেই তৈরি করেছি, তোমরা দেখো তাহলে দেখে বুঝতে পারবে। কিন্তু খেতে কিন্তু মন্দ হয়নি, খেতে খুব সুন্দর হয়েছে। তোমরাও এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো।
আমার চাওমিন তৈরি করা হয়ে গেছে। তাই এবার একটা থালাতে আমি প্রথমে চাউমিনটাকে ঢেলে নেব, দিয়ে তারপর আমি ভোজন করতে বসে যাব। এর আগে কখনো চাউমিন তৈরি করিনি, এবার প্রথম তৈরি করলাম। তো কেমন হচ্ছে তোমরা সবাই কিন্তু কমেন্টে জানাবে। তোমাদের সবাইকে ধন্যবাদ।